দেখতে পাচ্ছেন বৃষ্টির মাঝে মাছের শিকার চলছে। মাছ আর একটি হিট করেছেন শিকারি ভাই। দেখা যাক শিকারি ভাই চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য।
নিচের আলো আর এখানকার আলো তফাৎ।
চমৎকার সাইজ মাছটির।
মুখ হয়েছে না?
হ্যাঁ, মুখ আছে, মুখে আছে। সুতা ঢিল দিছে না কেন?
ধরেন আপনি। আমার ভাই শিখেছে, হ্যাঁ?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 বড় কাতল হিট।
বিগ সাইজ কাতলা।
স্বপন ভাই কাতলা।
স্বপন ভাই করলেন।
কাতল হিট। হেভি লেগে।
উপরে চলেন, একদম উপরে চলেন। বংশীটা জোর বাঁধে আছে।
ইয়াতে ধরেন, কাপড়তে ধরেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে ছিপ টেনে নিয়ে যাচ্ছে।
যে পানিতে টান ধরেছে, মাছ টান ধরছে, টান ধরছে, টান ধরছে, টান ধরেছে।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে টেনে নিয়ে যাচ্ছে ছিপটিকে।
সত্তর ভাই তুললেন না, তুললেন না, এটা তুললেন, এটা তুললেন, মাছ চলে গেছে। এই ছিপটা, ছিপটা ধর, তল দিয়ে মাছ বাড়িয়ে গেছে ভাই।
আমাদের সত্তর ভাই
যাচ্ছে যাচ্ছে, একজন যাও তো পারে।
ভাই আপনি উঠেন না, মাছ বাড়িয়ে গেছে।
ওই টানাটা কই ভাই, টানা ছিপটা কই?
ঝিরি ঝিরি বৃষ্টির মাঝে মৎস্য শিকার।
মাঝখানে ছবিগুলো তুলে রাখো। এখন হলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদলাই প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মৎস্য শিকার উৎসবটি চলছে। বৃষ্টিতে ঝিরিঝিরি বৃষ্টির মাঝে মৎস্য শিকার উৎসবটি চলছে। শিকারী ভাই চমৎকারভাবে একটি কাতলা লাড্ডু থ্রো করলেন, দেখতে পাচ্ছেন চমৎকার থ্রো। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে মৎস্য শিকার উৎসব চলছে, চমৎকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মাছ তো মারেন।
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তালমাখা চাঁদলাই প্রাথমিক বিদ্যালয়ের সংলগ্নে মৎস্য শিকার উৎসব চলছে। দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের একটি চমৎকার হিট। আরিফ ভাই মাছটি খেলাচ্ছেন, দেখা যাক মাছটি কি মাছ হয়।
সব শেষ, ওই যে পোকাতে কামড়ে দিয়েছে যা তা
জাপানি না কাতল তুমি কি করে বুঝবা? আমার তো মনে হচ্ছে কাতল। জাপানি কি করে বলো তুমি?
মাছ তো পোকাতে যে এত খাইলে হয়, এই পোকাতে লেগে লেগে কুড়ি করে খাইছে।
দেখতে পাচ্ছেন আরিফ ভাই মাছটাকে চমৎকারভাবে মাছটিকে খেলাচ্ছে। দেখা যাক মাছটি কি মাছ হয়। দেখে মনে হচ্ছে বিগ সাইজ মাছ,
জাপানি
জাপানি হোক যাই হোক,
মাছ তো
বিগ সাইজ জাপানি মাছ,
বাহ, খুব সুন্দর সাইজ। পরিমণি।
চমৎকার।
এদিকে ছিপ আসলো কি করে? কন্ট্রোল করে নিলা, কন্ট্রোল করে নিলা, ছিপ আসলো কি করে? যদি কোন।